দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে বিজেপি রাজ্যের দুটি আসনে প্রার্থী তালিকা ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছে এবং সবচেয়ে তাৎপর্যপূর্ণভাবে যিনি পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে এবার প্রার্থী পদ পেতে চলেছেন তিনি হলেন কীর্তি সিং দেববর্মা। তবে এই কীর্তি সিং দেববর্মাকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজ্যে ব্যাপক ধোঁয়াশা সৃষ্টি হয়েছে, ব্যাপক গুঞ্জন সৃষ্টি হয়েছে। অনেকেই এই কীর্তি সিং দেববর্মার প্রার্থীপদ করাকে কেন্দ্র করে বিজেপি দলের বিরুদ্ধে কামান দাগছেন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ অভিযোগ উঠেছে কংগ্রেস দলের বরিষ্ঠ নেতা তথা এআইসিসির আমন্ত্রিত সদস্য সুদীপ রায় বর্মনের বক্তব্য থেকে। তিনি বিজেপি দলের এই প্রার্থী কীর্তি সিং দেববর্মার বিরুদ্ধে ব্যাপক অভিযোগ তুলেছেন, যা প্রকারান্তরে জালিয়াতির অভিযোগ বলে মনে করা হচ্ছে। এই অভিযোগ যদি প্রমাণিত হয় তবে যে কোনো মুহূর্তেই পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের প্রার্থীর মনোনয়ন বাতিল হয়ে যেতে পারে। সুদীপ রায় বর্মন পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের বিজেপি দলের মনোনীত প্রার্থী কীর্তি সিং দেববর্মার বিরুদ্ধে কী অভিযোগ আনলেন, এই অভিযোগের কী জবাব দেবেন বিজেপি দলের নেতৃত্বরা কিংবা প্রদ্যুৎ কিশোর দেববর্মন? সুদীপ রায় বর্মন যে অভিযোগ উত্থাপন করছেন,
আর যাকে প্রার্থী করেছে, শব্দবাবু আমাকে দেখাচ্ছিলেন, একটু বের করে দাও, আমি এতটা তো আমি জানতাম না, আমাকে এক্ষুনি দেখাচ্ছিলেন। উনি দু হাজার আঠারো সালে যে যিনি প্রার্থী হয়েছেন ইস্ট পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিতে, দুই হাজার আঠারো সালে ওনার যে এফিডেভিট দিয়েছিলেন as an independent candidate from Chhattisgarh, উনি প্রার্থী হয়েছিলেন, zero point one nine percent vote পেয়েছিলেন। ওই সময় ওনার বয়স ছিল সাতচল্লিশ বছর এফিডেভিটে। এডুকেশনাল কোয়ালিফিকেশন টেন্থ পাস, আচ্ছা that does not matter. আরেকটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্সের লড়াই করেছিলেন। যে জিনিসটা ইন্টারেস্টিং উনি দেখিয়েছেন, ওখানকার ভোটার লিস্টে কৃতি দেবী সিং, কৃতি দেবী সিং হিসাবে ওনার ভোটার লিস্টের নাম ওখানে নথিভুক্ত করা আছে। ভারতীয় জনতা পার্টি যে লিস্টটা বের করলো, এর মধ্যে কৃতি দেবী সিং দেববর্মা লেখা। পার্লামেন্টে যে কোনো স্টেট থেকে যে কেউ দাঁড়াতে পারে, we know ইট। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এই রাজ্যে কি তিপ্রা মথার মধ্যে যোগ্য লোক ছিল না? ভারতীয় জনতা পার্টির মধ্যে পদ্মচিহ্ন যেহেতু দাঁড়িয়েছে, কেউ যোগ্য লোক ছিল না? রেবতী মোহন ত্রিপুরার দোষটা কোন জায়গায়? প্রতিমা ভৌমিকের দোষটা কোন জায়গায়? আমরা জানতে চাইছি কেন তাদেরকে ড্রপ করা হলো।
এই যে কৃতি দেবী সিং, উনি ভোটার লিস্টের মধ্যে টু থাউজেন্ড এইটিনে ভোটার লিস্টের মধ্যে এই জিনিসটাই ওনার লেখা, কৃতি দেবী সিং। কাজে যে লিস্টটা কালকে প্রকাশিত করলো তার মধ্যে লেখা Kriti Devi Singh Debbarma, her name is not enrolled in Chhattisgarh in in enrolled as voter in seventy-two Kawardha constituency, নাম কাওয়ার্দা, ব্র্যাকেটে Chhattisgarh constituency, at serial number four two four in part number two zero four. এই যে part number two zero four এর মধ্যে serial number four two four Kawardha Chhattisgarh কনস্টিটিউয়েন্সিতে seventy two Kawardha কনস্টিটিউয়েন্সিতে যে নামটা নথিভুক্ত করা আছে আজকের দিনে, সেটা হচ্ছে কৃতি দেবী সিং। তাহলে যে লিস্টটা পাবলিশ করলো Debbarma, Kriti Devi Singh Debbarma, but her name is not enrolled over there is Kriti Devi Singh Debbarma. তাহলে দেববর্মা টাইটেল কেন অ্যাড করছে? তিপ্রাসা মানুষ, এরা মানুষ যথেষ্ট বুদ্ধিমান আছেন, আপনারা বিবেচনা করবেন, বিচার বিশ্লেষণ করবেন।